না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বুধ একজনেরই দায়। না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বুধ একজনেরই দায়। না রে না কারো ধারে ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি, গলিতে পাড়াতে ডাকেতে সারাতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বুধ একজনেরই দায়। না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বুধ একজনেরই দায়। পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। এই অটোতে বাসেতে সিট পাশাপাশি হবে ফিট, আমিও এবার রকিং রোমিও করব মন যা চায়। দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমেতে গ্র্যাজুয়েট। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারি না, মন আমার নাস্তা না বুধ একজনেরই দায়। দুরু দুরু চোখে চায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই না ফেসেছে আমি মাঝ গঙ্গায়। দুরু দুরু চোখে চায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই তো ফেসেছে আমি মাঝ গঙ্গায়। এই চাপা চাপা ঠোঁটে আর ট্রাকস্যুটে তলোয়ার, মনে হয় শুনি যাবো এখনই ফিদা হয়ে গেছি হায়। এই চাপা চাপা ঠোঁটে তার ট্রাকস্যুটে তলোয়ার, মনে হয় শুনি যাবো এখনই ফিদা হয়ে গেছি হায়। আও আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না কারো ধারে ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে গলিতে গলিতে পাড়াতে ডাকেতে দাঁড়াতে দাঁড়াতে সারাতে ডাক ভালোবাসি। না রে না আর তো পারে না।